এটা হলো বাধারঘাট রেলওয়ে স্টেশন। দেখলেন তো, ধর্মনগর থেকে চুড়াইবাড়ি থেকে আমরা মাত্র কয়েক মিনিটের মধ্যে চলে আসলাম আগরতলাতে। বন্ধুরা, welcome back to my channel. তো আমরা এখন আছি ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা শহরের হেরিটেজ পার্কে। আমার ত্রিপুরা ট্যুর গাইডের প্রথম ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে ত্রিপুরাতে আসলে আপনারা সর্বপ্রথম এই হেরিটেজ পার্কটা ভিজিট করবেন। heritage park ভিজিট করলে আপনি ত্রিপুরা ট্যুরের একটা ধারণা নিতে পারবেন। সো আজকের ভিডিওতে আমরা চলে এসেছি হেরিটেজ পার্কে। তো আপনাদেরকে দেখাবো যে heritage park ভ্রমণ করলে আপনারা ত্রিপুরা ট্যুরের কি ধারণা নিতে পারবেন। সো ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন হেরিটেজ পার্কের ভিতরে এন্ট্রি করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হেরিটেজ পার্কের সামনে কিন্তু পার্কের ভিতরের ম্যাপটা লাগানো আছে। এখানে দেখতে পাচ্ছেন ত্রিপুরার মানচিত্রটাকে হাইলাইট করা আছে। ভিতরে কিন্তু আরো অনেক ইন্টারেস্টিং বিষয় আছে। চলুন, আগরতলা হেরিটেজ পার্কের লোকেশনটা হবে গোর্খাবস্তি, কুঞ্জবন, আগরতলা, ত্রিপুরা, ইন্ডিয়া। এই যে দেখতে পাচ্ছেন heritage park ঘেঁষে এই রাস্তাটা এদিকে চলে গেছে আগরতলা ভুলাগিরি। আর এদিকটা দিয়ে যদি আপনারা সোজা চলে যান তাহলে পেয়ে যাবেন ত্রিপুরার সবথেকে বড় হসপিটাল জিবি হসপিটাল। আর আপনারা যদি এদিকে ডান দিকে যান তাহলে আপনারা রবীন্দ্র কানন হয়ে সার্কিট হাউস হয়ে আপনারা চলে যাবেন আগরতলা শহরে। আগরতলা শহরের যে কোনো গাড়ি চালককে যদি আপনি এই লোকেশনের কথা বলেন যে আপনি কুঞ্জবন হেরিটেজ পার্কে যাবেন, তাহলে কিন্তু আপনাকে এখানেই নিয়ে আসবে। তারপরেও যদি আপনি কোনো কিছু জানতে চান সেটা অবশ্যই কমেন্টস করে বলবেন। তাছাড়াও কিন্তু আমার চ্যানেলে ত্রিপুরা ট্যুরের গুরুত্বপূর্ণ ভিডিও এবং সাথে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন দেওয়া আছে। আপনারা চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই পার্কটা সপ্তাহের প্রতিটা দিনই কিন্তু খোলা থাকে সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত। এখানে ছোটদের জন্য এন্ট্রি ফি পাঁচ টাকা এবং বড়দের জন্য দশ টাকা। আর এখানে বাকি চার্জগুলো কিন্তু দেখানো হয়েছে, আপনারা ভিডিওটা পোস্ট করে দেখে নেবেন। আপনারা সকালে এই পার্কে মর্নিং ওয়াক করতে পারবেন, তখন কিন্তু এন্ট্রি ফ্রি। আমরা এখানে টিকিট কেটে হেরিটেজ পার্কে এন্ট্রি করলাম। তো এখানে একজন গার্ড আছে, উনি কিন্তু আমাদের টিকিটগুলা চেক করছে।
সো আমরা এখন হেরিটেজ পার্কে এন্ট্রি করেছি। এদিকে দেখতে পাচ্ছেন তিনটা রাস্তা, এদিকে একটা রাস্তা চলে গেছে, মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, আরেকটা রাস্তা চলে গেছে ও দিকটাতে। তো আমরা এই রাস্তাটা দিয়ে এন্ট্রি করব। এই রাস্তাটা দিয়ে এন্ট্রি করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ত্রিপুরা ট্যুরের একটা গাইড বা একটা ধারণা। সো চলুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে ত্রিপুরার মানচিত্র দেওয়া আছে এবং রেল পরিষেবার যে মানচিত্রটা সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। সো চলুন এখন আমরা গিয়ে দেখি। এই হলো সেই heritage park, দেখতে পাচ্ছেন এখানে রেল লাইন পাতা আছে। এই হলো ত্রিপুরার শেষ সীমানা, মানে চুরাইবাড়ি রেলওয়ে স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন এখানে রেলওয়ে স্টেশন, স্টেশনের সাইনবোর্ড এবং এখানে কিন্তু সিগন্যালও দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো রেল লাইন, এর লাইন কিন্তু চলে গেছে এদিকে ধর্মনগর হয়ে Agartala হয়ে সাবরুম বিলোনিয়া। তো এটা হলো ত্রিপুরার প্রবেশ দুয়ার, ওদিকে কিন্তু আসাম রাজ্য। এই হলো চুরাইবাড়ি রেলওয়ে স্টেশন, এখানে সিগন্যালও দেওয়া আছে। চুরাইবাড়ি রেলওয়ে স্টেশন হয়ে আমরা এখানে চলে আসব ধর্মনগর রেলওয়ে স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন ধর্মনগর রেলওয়ে স্টেশন। তো ধর্মনগর রেলওয়ে স্টেশনের গাইড ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা মানচিত্র, এটা ত্রিপুরার মানচিত্র। দেখতে পাচ্ছেন ত্রিপুরার তিন দিকে কিন্তু বাংলাদেশ সীমানা। এখানে ত্রিপুরা ট্যুরিজমের যে গুরুত্বপূর্ণ স্পটগুলা এগুলা দেখানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে প্রতিটা লোকেশন দেওয়া আছে Agartala থেকে কত কিলোমিটার দূরত্বে। দেখতে পাচ্ছেন প্রথমে আছে মাতাবাড়ি চুয়ান্ন কিলোমিটার, তারপর ছবিমুড়া, ঊনকোটি, জম্পুই হিল, পিলাক, নীরমহল, সিপাহীজলা, ডুমুর লেক, তৃষ্ণা অভয়ারণ্য, মৈত্রী উদ্যান, বুদ্ধিস্ট স্টোপা। এখানে কিন্তু সবগুলা জিনিসই দেওয়া আছে। তো আমরা এখন চলে এসেছি ধর্মনগর রেলওয়ে স্টেশনে। ধর্মনগর রেলওয়ে স্টেশন থেকে আমরা এখানে ট্রেন ধরে নেক্সট স্টেশনে চলে যাব। এটা হলো পানিসাগর রেলওয়ে স্টেশন। আর এই রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা হলো জাতীয় সড়ক নাম্বার এইট, জাতীয় সড়ক, এটা আসাম Agartala রোড। আর পানিসাগরের পরে দেখুন এখানে কিন্তু টানেল, ত্রিপুরা রেল পরিষেবায় কিন্তু অনেকগুলা টানেল আছে, সবগুলা টানেলই কিন্তু এখানে দেখানো হয়েছে। আর ধর্মনগরের বা পানিসাগরের এই সাইডটাতে আছে ঊনকোটি, এই যে দেখতে পাচ্ছেন এই হলো ঊনকোটি, এখানে কিন্তু সবগুলা জিনিসই দেখানো হয়েছে। সো চলুন সামনে আপনাদেরকে দেখাচ্ছি। পানিসাগর পেরিয়ে আমরা চলে আসবো পেচারতলে।
এ হলো পেচারতল রেলওয়ে স্টেশন এবং সাথে কিন্তু ন্যাশনাল হাইওয়ে। আর এই হলো আমাদের ঊনকোটি, ত্রিপুরার ঐতিহ্য। নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা মূর্তি আছে ঊনকোটিতে। এটা হলো ভারতের ত্রিপুরা রাজ্যের ঊনকোটি ডিস্ট্রিক্ট। আপনারা ধর্মনগর থেকেও কিন্তু ঊনকোটিতে যেতে পারবেন এবং কুমারঘাট হয়েও ঊনকোটি পৌঁছতে পারবেন। এখানে ঊনকোটির ব্যাপারে অনেক তথ্য দেওয়া আছে, আপনারা ভিডিওটা পোস্ট করে দেখে নিতে পারেন। তারপরের ডেস্টিনেশন আমরা এখন চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো Kumarghat railway station. Kumarghat railway station হয়ে এখানে মেইন রুটটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। কুমারঘাট রেলওয়ে স্টেশনে রেল ছাড়াই কিন্তু আমরা রেল ভ্রমণ করছি, এই যে দেখতে পাচ্ছেন। নেক্সট স্টেশনটা হলো মনু। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মনু রেলওয়ে স্টেশন এবং এটা হলো টানেল। মনুতে কিন্তু একটা টানেল আছে। তারপরে রেলওয়ে স্টেশন হলো এসকে পাড়া রেলওয়ে স্টেশন। এই যে দেখুন, এটা হলো এসকে পাড়া। এই হলো মনু নদী। মনুর পরে কিন্তু এখানে আমবাসা রেলওয়ে স্টেশন, ত্রিপুরার ছোট্ট আরেকটা স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন, আমবাসা রেলওয়ে স্টেশন হয়ে এখানে টানেল আছে এবং আঁকাবাঁকা জাতীয় সড়ক পেরিয়ে আমরা চলে যাব মুঙ্গিয়াকামি। এই হলো খোয়াই ডিস্ট্রিক্ট। এটা হলো মুঙ্গিয়াকামি রেলওয়ে স্টেশন। তারপরে রেলওয়ে স্টেশনটা হলো তেলিয়ামুড়া। এই হলো বড়মুড়া পাহাড়, এখানে একটা টানেল আছে। এই সেই টানেল, এই যে দেখতে পাচ্ছেন, বড়মুড়া টানেল পেরিয়ে আমরা চলে আসব জিরানিয়াতে। এই হলো জিরানিয়া রেলওয়ে স্টেশন, এই যে দেখতে পাচ্ছেন। পার্কের চারিদিকটা দেখুন চির সবুজ, খুব সুন্দর। শহরের বুকে কিন্তু খুব সুন্দর একটা পার্ক। তারপর আমরা চলে আসলাম যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন। হ্যাঁ, যোগেন্দ্রনগর আয় পড়ছো। যোগেন্দ্রনগর পেরিয়ে আমরা এখানে চলে আসবো Agartala রেলওয়ে স্টেশন। এটা হলো বাধারঘাট রেলওয়ে স্টেশন। দেখলেন তো, ধর্মনগর থেকে চুড়াইবাড়ি থেকে আমরা মাত্র কয়েক মিনিটের মধ্যে চলে আসলাম আগরতলাতে। তো আগরতলাতে আসার পরে এখানে দেখুন চোদ্দ দেবতা মন্দির। চোদ্দ দেবতা মন্দিরে আসতে হলে আপনারা জিরানিয়া স্টেশনও নামতে পারেন বা Agartala স্টেশন হয়েও কিন্তু চোদ্দ দেবতা মন্দিরে আসতে পারেন যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন হয়ে। এই যে দেখতে পাচ্ছেন, যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশনের পাশে কিন্তু চোদ্দ দেবতা মন্দির।
আর এখানে হলো Ujjayanta palace, the palace of Tripura royal family. Ujjayanta প্যালেসের ভিডিওটা দেওয়া আছে আমার চ্যানেলে। তাছাড়াও চোদ্দ দেবতা মন্দিরের এবং খার্চি পূজার ভিডিওটাও কিন্তু আপনারা চ্যানেলে পেয়ে যাবেন। তারপর এখানে আমরা চোদ্দ দেবতা মন্দির এবং উজ্জয়ন্ত প্যালেস দেখার পর আমরা Agartala থেকে ট্রেন ধরবো। ট্রেন ধরার পরে এখানে দেখুন শেখেরকোট রেলওয়ে স্টেশন, পাশে কিন্তু জাতীয় সড়ক। শেখেরকোটের পরে এখানে আছে বিশালগড়, বিশালগড় রেলওয়ে স্টেশন। বিশালগড়ের পর এখানে আছে বিশ্রামগঞ্জ রেলওয়ে স্টেশন। আর বিশ্রামগঞ্জের পাশে আছে এখানে ত্রিপুরার আরেকটা রাজপ্রাসাদ, এটা হলো নীরমহল। রুদ্র সাগরের বুকে সাগরমহল, এটা হলো নীরমহল। দেন আমাদের নীরমহল দেখা হয়ে গেছে। আমরা এখন বিশ্রামগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ধরে আমরা চলে যাব নেক্সট স্টেশনে। নেক্সট স্টেশনটা হলো বাগমা। এই যে দেখতে পাচ্ছেন এটা Bagma railway station. Bagma railway station পেরিয়ে এখানে উদয়পুর রেলওয়ে স্টেশন, এই যে দেখতে পাচ্ছেন উদয়পুর রেলওয়ে স্টেশন। দেন এখানে হলো ত্রিপুরেশ্বরী টেম্পল। ত্রিপুরেশ্বরী টেম্পল পেরিয়ে আমরা এখানে চলে আসলাম গর্জি রেলওয়ে স্টেশন। গর্জির পর শান্তির বাজার। এই রেলওয়ে স্টেশন কিন্তু মোটামুটি কাছাকাছি। তারপরে আমরা চলে আসলাম বিলোনিয়াতে। এই যে দেখতে পাচ্ছেন Belonia railway station, cement. Belonia পরে কিন্তু এখানে দেখুন ট্রেন কিন্তু এখানে লক হয়ে গেছে টানেলের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা টানেল আছে, টানেল পেরিয়ে আপনাদেরকে যেতে হবে জুলাইবাড়ি রেলওয়ে স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন জুলাইবাড়ি, জুলাইবাড়ির পরে থাইলিক তুইসা। তো এখানে কিন্তু খুব সুন্দর কিছু দৃশ্য। আমি বুঝতে পারছি না যে এটা কোন জায়গা আসলে, ত্রিপুরা ট্যুরিজমের এই লোকেশনটা কোনটা।
Thailik Tuisa.
এটা থালিক, এটা থাইলিক তুইসা রেলওয়ে স্টেশনের পাশে কিন্তু এই স্ট্যাচুগুলা।
Thailik Pilak Pilak.
তারপর আমরা এখানে চলে আসব মনুবাজার রেলওয়ে স্টেশনের আগে। এই হলো পিলাক, ত্রিপুরা ট্যুরিজমের অন্যতম আকর্ষণীয় আরেকটা জায়গা Pilak. Then Manubazar railway station. Manubazar railway স্টেশনও কিন্তু এখানে কয়েকটা স্ট্যাচু বসানো আছে। আর এদিকে এটা কি বলতো, এই হলো মহামুনি পাগোডা, এটা একটা বুদ্ধিস্ট টেম্পল। এই যে এখানে কিন্তু সব তথ্য দেওয়া আছে, আপনারা ভিডিও পোস্ট করে পড়ে নিতে পারেন। দেন আমি ওই দিকটাতে কিন্তু অনেক কিছু মিসিং করে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো ছবি মোড়া, এটা হলো ছবি মোড়া, the Amazon of Tripura. এই হলো ছবি মোড়া। এই ছবি মোড়ার নিচে কিন্তু এই হলো সেই লেক বা জলাশয় বা নদী। এটাও ত্রিপুরা ট্যুরিজমের অন্যতম আকর্ষণীয় একটা জায়গা। সবার শেষে আমরা মনুবাজার রেলওয়ে স্টেশন হয়ে কিন্তু আমরা চলে এসেছি ত্রিপুরার শেষ সীমানা, মানে সাবরুম রেলওয়ে স্টেশন। ওইদিকে চুরাইবাড়ি এবং এদিকে সাবরুম। আমরা কিন্তু প্রায় পাঁচ দশ মিনিটের মধ্যে সম্পূর্ণ ত্রিপুরা ভ্রমণ করে ফেলেছি বাই ট্রেনে। আর এখানে আরেকটা ত্রিপুরার ম্যাপ বসানো আছে, দেখলেন তো, আমি আপনাদেরকে বললাম না যে আপনারা হেরিটেজ পার্কে আসলে আপনারা একটা ধারণা নিতে পারবেন যে ত্রিপুরা ট্যুরের। তো এখানে কিন্তু ত্রিপুরা ট্যুরিজমের গুরুত্বপূর্ণ সবগুলা জায়গায় দেখানো হয়েছে এবং রেল লাইনটা দেখানো হয়েছে, খানে খানে কিন্তু ম্যাপ বসানো আছে। ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে চারিদিকে কিন্তু ত্রিপুরা ট্যুরিজমের সবগুলা জায়গায় দেখানো হয়েছে। এবং ফাইনালি এখানে আমরা চলে এসেছি একটা মসজিদে। এটা হলো চন্দ্রপুর মসজিদ, লোকেশনটা হবে বিলোনিয়া। তো এই পার্কের চারিদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো। তো আপনারা যদি আসেন অবশ্যই এই পার্কটা ভিজিট করবেন। পার্কের আশপাশে অনেকগুলা বসার জায়গা আছে, আপনারা এখানে বসেও টাইম পাস করতে পারেন। তো চলুন আপনাদেরকে ওই দিকটাতে এখন নিয়ে যাব। এই পার্কটাতে আসলে ত্রিপুরা ট্যুর গাইডের যে একটা ধারণা পাবেন, আপনার কাছে মনে হতে পারে কয়েক মিনিট বা কয়েক ঘন্টার মধ্যে আপনি ত্রিপুরা ভ্রমণ করে ফেলবেন, কিন্তু না, ত্রিপুরা ভ্রমণ করতে হলে আপনার কাছে কম করেও চার পাঁচ দিন সময় থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি সম্পূর্ণ ত্রিপুরা ভ্রমণ করতে পারবেন না। আর অনেকেই কিন্তু Agartala তে এসেই ত্রিপুরা দেখা হয়ে গেছে বলে, কিন্তু না, ত্রিপুরার আসল সৌন্দর্য হলো ত্রিপুরার পাহাড়ে। ত্রিপুরার পাহাড় কিন্তু অনেক সুন্দর। তো ত্রিপুরা পাহাড়ের অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ফাইনালি এখানে আমরা আরেকটা জায়গায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বড় বোর্ড লাগানো আছে, এখানে বিভিন্ন প্রজাতির প্রজাপতি বা মথ দেখানো হয়েছে এবং তাদের নামও কিন্তু এখানে ইন্ডিকেট করানো হয়েছে। সাথে কিন্তু এখানে বিভিন্ন রকমের পাখি যেগুলো ত্রিপুরাতে পাওয়া যায় আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা এখানে আসলে অবশ্যই এই বোর্ডটা দেখবেন। দেন এই জায়গাটার মধ্যে ছোট বাচ্চাদের জন্য অনেক খেলনার জিনিস আছে, এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আশপাশে কিন্তু অনেক ছোট ছোট ঘর আছে যেখানে আপনারা বসে টাইম পাস করতে পারবেন। ফাইনালি আমরা এখানে আরেকটা জায়গায় চলে এসেছি। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, এটাই হলো আজকের ভিডিওটা, আগরতলা শহরের heritage park. যেই পার্কে আসলে আপনি ত্রিপুরা ট্যুরের কিছু হলেও ধারণা পেয়ে যাবেন, মানে ত্রিপুরা ট্যুর গাইডের কিছু ধারণা পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু আমি আজকে সম্পূর্ণ পার্কটা আপনাদেরকে দেখাতে পারিনি, পার্কের চারিদিকে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখেছিলাম যে হেরিটেজ পার্কে আসলে আপনি ত্রিপুরা ট্যুর গাইডের ধারণাটা কীরকম নিতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যেন এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। পরবর্তী আপডেট ভিডিওটা সবার আগে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী আরেকটা ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সবাই ভালো থাকবেন। টাটা।